আচ্ছা রেজাউল ভাই, এই আপনার হাঁসের এই ফিট বা ধান বা গম এর পাশাপাশি আপনার এই যে কিছু ফর্মুলার আছে ঔষধপাতির বিষয়, তো আসলে যদি আপনি সঠিকভাবে যদি এই ঔষধপাতির কথাগুলো বলতেন তাহলে আমাদের দেশে যে জনগণ আছে বা যে খামারিরা আছে হয়তো আপনার কাছ থেকে এই জিনিসগুলো হয়তো ওনারা শিখতে পারবে।
জি জি আছে, জি জি।
তো একটু যদি বলতেন আপনি।
এটা ফর্মুলা যে আপনার হলো আপনার এডি থ্রি মাঝে মাঝে আমরা ব্যবহার করি, ই সেল ব্যবহার করি, হ্যাঁ, আবার এক ফর্মুলা থাকে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এক ফর্মুলা, জি।
আর জিঙ্ক, জিঙ্কটা আমরা পার্মানেন্ট থুই, জিঙ্কটার কারণে হাঁস ঝকঝকা থাকে, শরীর স্বাস্থ্য ভালো রাখে জিঙ্ক, জিঙ্কটার কারণে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ওই যে আপনার হলো একটা ইয়া পাউডার আছে, পাউডারটা আমার স্মরণ আসতেছে না নামটা, এই ওটা একটা পাউডার সাড়ে পাঁচশো টাকা নিচ্ছে এখন দাম হাফ কেজি।
জি, আচ্ছা আচ্ছা,
ওটা দিলে ডিমের প্রোডাকশনও বাড়ে ওই পাউডারটা। আর আমরা ওর পাশাপাশি মনে করেন যে ফিটের পাশাপাশি গম এবং ধান, ধানের মাত্রা কম, গমের মাত্রা কম, ফিটের মাত্রাটা বেশি।
জি জি।
এই যে এটা সারা বছর একই নিয়মে যদি চালান যায়, হাঁসের শরীর কখনো কমে না, যত ডিমই দেখ হাঁসের শরীর কমবে না।
আচ্ছা রেজাউল ভাই, এই যে আপনি এক ফর্মুলার জিঙ্ক, ইসেল, বিভিন্ন ভিটামিনের কথাগুলো যে বললেন, আসলে এই ভিটামিন সবগুলোকে একসঙ্গে মিক্স করে খাওয়ান না এটা?
যে না, আমরা হলো ইসেলটা যা যেদিন দেয় সেই দিন তিন দিন বা চার দিন ইসেল দেবো, দেওয়ার পরে পরে ফির তিন চার দিন এক ফর্মুলাটা দেবো।
আচ্ছা আচ্ছা,
আর জিঙ্কটা কিন্তু সব ওষুধের সঙ্গে আমরা ব্যবহার করি।
মানে জিঙ্ক যে ওষুধটা আছে এটা প্রত্যেক দিন
জি, প্রত্যেক দিন প্রত্যেক রাত করে, শুধু রাত্রে সন্ধ্যাবেলায় শুধু জিঙ্ক দেওয়া যায়।
প্রত্যেক দিন সন্ধ্যায় জিঙ্ক পাবে।
জিঙ্কের পাশাপাশি যে কোনো ঔষধ দেওয়া হয়, কিন্তু জিঙ্কটা পাশে থাকলে জিঙ্ক ক্ষয়ক্ষতি করে না কোনো।
আচ্ছা, এই যে যে ভিটামিনের কথা আপনি বললেন, আসলে এই ভিটামিন গুলো ব্যবহার করলে এর থেকে কি লাভ, মানে উপকার হয়?
উপকার বলতে যেহেতু ডিমটা পার ডেলি ডিম দেয় হাঁসটা, পার্মানেন্ট ডিম দিচ্ছে, ডিম দিতে দিতে ওদের কিন্তু একটা শরীরের ঘাটতি আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এক একটা জিনিসের এক একটা উপাদান।
জি,
এই যে খালি শুধু ফিট খাওয়াবেন ডিম দিবে, কিন্তু ওর পাশাপাশি আপনার মনে করেন ওর আর একটা ঘাটতি আসলো, ওই ঘাটতিটা তো ওই ফিট দিয়ে পূরণ করবে না, তখন ওই ইসেল জুল দেয়, ইসেল ওই ঘাটতিটা পূরণ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক ফর্মুলা আর এক জিনিস, ওটা ফির আর একটা পূরণ করে। এভাবে প্রতিটা ঔষধের একটা করে আছে, ধারা আছে।
জি
তখন এই জিনিসগুলো পাশাপাশি দুই চার দিন পর পর, পাঁচ দিন পর পর এটা এটা একদিন ওটা একদিন দিলে আপনার হাঁসটার শরীর স্বাস্থ্যটা ধরে রাখে, ডিমটার প্রোডাকশন কমে না, ডিমটার প্রোডাকশন দীর্ঘদিন ধরে থাকে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই খামারের ডিম বছরে কতদিন বন্ধ থাকে?
আমি এই এই হাঁসটা এক বছর আসতে ফুল এক বছর হলো এই হাঁসটা রাখা। এক বছরের মধ্যে প্রায় আমি পাঁচশো হাঁসের চোদ্দ লক্ষ টাকার মতো ডিম বিক্রি করছি, চোদ্দ লক্ষ টাকার মতো ডিম বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ।
এর পিছনে হাঁসের খাবার আছে, হ্যাঁ, ওষুধপাতি আছে, তারপরেও অনেক লাভজনক।
না, ওষুধপাতি।
নিজে যদি কেউ পরিচালনা করতে পারে তাহলে লাভজনক।
আচ্ছা, আপনার এই হাঁসের পিছনে প্রত্যেক দিন কত টাকার খাবার খায়?
আমার প্রত্যেকদিন পার ডেলি এখন বর্তমানে যাচ্ছে আপনার হলো সাড়ে তিন হাজার টাকার খাবার যাচ্ছে, সাড়ে তিন হাজার টাকার খাবার পাঁচশো হাঁসে।
সাড়ে তিন হাজার টাকার খাবার পাঁচশো হাঁস প্রত্যেক দিন খাচ্ছে।
জি,
আচ্ছা, প্রত্যেক দিন বর্তমান পাঁচশো হাঁস কতগুলো ডিম দিচ্ছে আপনার?
ডিম দিচ্ছে আটচল্লিশশো, চার হাজার, বিয়াল্লিশশো।
না, প্রত্যেকদিন ডিম কয়শো দিচ্ছে আপনার?
ডিম মনে করেন যে তিনশো দিচ্ছে,
তাহলে ডিমটা কি দাম বিক্রি করতেছে?
তিনশো তিনশো আটচল্লিশ, কোনোদিন তিনশো নামাত আসে, ওই দিনকে সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো।
জি, আচ্ছা আচ্ছা
ডিম তো পার্মানেন্ট একইভাবে থাকে না, কম বাড়া হয়।
আচ্ছা আচ্ছা, তাতে দেখা যায় তিন থেকে।
যখন যখন ডিম দুইশো নামাত আসবে তখন ওর খাবার দিয়ে ওই খায়, ওর ওর টাকাটা দিয়ে ওর খাবার হয়।
আচ্ছা আচ্ছা,
যখনই আড়াইশো ডিম পার হয়ে যাবে তখন অটোমেটিক মনে করেন যে দেখবেন যে ও খেলেও আপনার পার ডেলি দেড় হাজার থেকে দুই হাজার টাকা থাকে।
জি,
এই দুই সাইড দিয়ে ডিম, ডিমের আর ফেলা আছে, খের দেওয়া থাকে, ডিম এখানে যেটা সেটা পারে না, ওই মাথার থেকে এগুলা দেখলে ডিম পারে ভেসা করে করে।
মানে এই খ্যার দেওয়া থাকলে এর ভিতরে ডিম, এই এই খামারের মাঝে ওরা ডিম দেয় না, না দু চারটে।
মাঝে দেয় না, ধরেন না দুই দুই চার দশটা পনেরোটা পাওয়া যায় এখানে হেঁটে হেঁটে।
আচ্ছা আচ্ছা, এই এই খ্যারের মধ্যে দিয়ে ডিম দেয়।
আর সব ভেসায় যে ভেসা পারবে এক একটা ভেসাতে মনে করেন বিশটা তিরিশটা চল্লিশটা পর্যন্ত খেরের মধ্যে দলা করে গোল করে করে ভেসাগুলা পারে, ময়লা হয় না, ডিম ঝাল ঝালা।
আহ তাহলে ডিমেও ময়লা হয় না ডিমটা।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খামারের মধ্যে কিন্তু নেট জাল বিছানো আছে, যাতে হাঁসের নিচে ময়লা না হয়, নোংরা না হয়।
আমরা এই লেটটা প্রতিদিন আমার ওই আমার বাড়ি এলি প্রতিটা দিন এই লেট তুলবে, ধুয়ে শুকে আবার ফির বিছাবে, প্রতিদিন পরিষ্কার, খ্যাঁক রাখে কিছু নাই।
আবার এখানে ফেলে দিই। মানে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে খামারের রোগ যদি কম হয়।
আমার এই এক বছরে এক বছরে হাঁসের আমার কোনো রোগ নাই।
যাক, আলহামদুলিল্লাহ।
এর নিচে বালু বিছা আছে, বালুর উপর লেট বিছাই, এই লেটটা প্রতিদিন পরিষ্কার, ওই পুকুরে নিয়ে যা ধুয়ে নাড়ে দেয়, দিয়ে আবার ফির বিছে দেয়।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিম, এই ডিমে ময়লা হবে না, খেরে রাখলে দেখেন ডিম ঝক ঝগা, সব ভেসাই ডিম পারে, ডিমের সাইজও মোটামুটি, হ্যাঁ,
যাক যাক, আহ যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আসলে খামারের মধ্যে খ্যার বিছানো থাকলে ডিমগুলো অনেক সুন্দর চকচকা থাকে, দেখতেও ভালো দেখা যায়।
ডিমে ময়লা হয় না।
আর এই চকচকা ডিমে আমরা বাচ্চা ফুটাই, যে ডিমগুলো ময়লা থাকে ওই ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর ওই যে আপনার কি ফিটটা খাওয়ান আমি একটু দর্শককে একটু দেখাই, আপনি একটু ওই সাইডে যান, আমরা লেখা আছে কি এটা একটু দেখাই, যেহেতু ডিমের পার্সেন্টটা আপনারা ভালো পান।
হ্যাঁ
হ্যাঁ, আপনি এই সাইডে ধরেন, আমরা একটু দর্শককে একটু দেখাই।
জি, এটা দাঁড়াই, এখানে দাঁড়াই খাড়া করি।
দর্শকের লেগে অনেক কষ্ট করলাম। দাঁড়ান, দাঁড়ান, আপনি সারা বছর কি এই ফিডটাই খাওয়ান?
এই যে হ্যাঁ, সারা বছর আমি এই ফিড খাওয়াই, এ ওয়ান
দেখি সুপ্রিয় দর্শক, এই যে এ ওয়ান এই ফিডটাই ভাই।
এ ওয়ান এবং এই যে এটা হলো এই পাশে আছে ডাক লেয়ার লেখা, ডাক লেয়ার ফিড।
আচ্ছা, এটাতে ডিমের পার্সেন্ট অনেক ভালো পাওয়া
এটা শুধু ডিমের ডিমের হ্যাঁ এদের ডিমের ফর্মুলা দিয়ে এটা তৈরি করে।
যায়। যাক,
হ্যাঁ, ডিমের ফর্মুলা, এটা হলো এই মিক্সার আছে এর মধ্যে, সব সব ফর্মুলা দেওয়া উপাদান দিয়ে এটা মেলে তৈরি করে ওরা ওই কোম্পানি।
বিভিন্ন উপাদান মিক্সার আছে আর কি, তাতে মান অনেক ভালো।
ভালো, অনেক ভালো। আমি এর আগে অন্য অন্য ফিড খাওয়াইছি, এই ফিডের মান গুণমান ভালো পাইছি।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি ডিম বৃদ্ধি করার জন্য যদি কোনো ফিড খাওয়া থাকেন তাহলে আমার এই খামারি ভাই এইটার মান নাকি অনেক ভালো। আপনারা চাইলে এই ফিডটা আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি আরেকটা বিষয় যাব, সেটা হলো আপনার এই হাঁস আপনি যে খাবারগুলো ব্যবহার করেন, এই খাবারের পাশাপাশি এই মাঠে ঘাটে কি হাঁসগুলো রাখা হয়?
জি, মাঠে ঘাটে বলতে কি, মাঠে ঘাটে আমরা যখন এই যে পাত জমির ধান ধুন কাটা হয়ে যায় তখন কিছুদিন আমরা মাঠে নিয়ে ব্যবহার করি।
জি জি। আচ্ছা আচ্ছা
নিয়ে গেলে তখন আমরা শুধু তখন রাত্রে এক বেলা খাবার দেব, দুই বেলার খাবারটা মাটি খায়।
আচ্ছা। জি।
ওই সময় একটু আনা লাভের প্রোডাকশনটা বেশি হয়। কিন্তু হাঁস নিয়ে বেড়ালে আমি দেখছি মাঠে যদি নিয়ে বেড়ান, মাঠে নিয়ে বেড়ালে যদি বল আপনার তিনশো ডিম থাকে, বান্ধে তুলে আরো বিশ তিরিশটা ডিম বেশি হবে, পঞ্চাশটাও বেশি হবে, আবদ্ধভাবে ডিমটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এই ডিমের হাঁস যত হাঁটানি দিবে, জানিং করবে, ডিমের প্রোডাকশন দশটা বিশটা হলেও কমবে।
জি জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই জন্য আবদ্ধভাবে পালাটা মনে করে যে হাঁসের জন্য ভালো।
না, তারপরেও আবদ্ধ অবস্থায় হাঁস পুষলে দেখা যায় যে আবদ্ধ অবস্থায় হাঁসটা রাখলে কিন্তু এখানে লেবার খরচাটাও কিন্তু থাকে না,
আপনার লেবার খরচা থাকে না। আবার মনে করেন যে শুধু একটা লোক খালি তিন বেলা খাবার দিবে, আর কোনো আর পাশে কোনো খরচ নেই।
জি জি। আচ্ছা, আপনি এই যে পুকুরে হাঁসগুলো ছেড়ে দেওয়া আছে, এই পুকুরে কি মাছ চাষ আছে আপনার?
মাছ চাষ আমি এই পুকুরে বাংলা মাছ দিছিলাম। বাংলা মাছটা হাঁসের লোট নিয়ে, হাঁসের যে পায়খানা করে এটা লোট হয়ে দা মানে যে মাছটা নষ্ট হয়ে গ্যাস হয়ে গেছিল।
হ্যাঁ, পুকুরে গ্যাস হয়ে যায়। আচ্ছা আচ্ছা
তারপর থেকে চিন্তা ভাবনা করে দেখলাম যে পাঙ্গাস দিয়ে দেখি, আমি পাঙ্গাস ছাড়ছিলাম, দেখি পাঙ্গাসের রেজাল্ট খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
আমি কোনো খাবার দেইনি, শুধু হাঁসের খাবারগুলা যে ওরা পায়খানা করে এই খাবার খায় আমার পাঙ্গাস।
পাঙ্গাস। জি জি জি।
আমি দিছিলাম মনে করেন যে কেজিতে দশ থেকে বারোটা কেজি ছাড়ে, তিন মাস পরে কেজি হয়ে গেছে অলরেডি, এমনিতেই কোনো খাবার লাগেনি।
আচ্ছা আচ্ছা। ও, অন্য কোনো মাছকে বাড়তি খাবার দেওয়া হয় নাই?
না, মাছ কোনো খাবার দেওয়া লাগে না। এই হাঁসের যে খাওয়া হয়, এটা তো বস্তায় বস্তায় ফিট খাচ্ছে, এই খাবারটা তো হাঁস ফিট পায়খানা করে সাথে সাথে, ওগুলোই মাছে খায়া শেষ করা পারে না।
আচ্ছা আচ্ছা। জি জি। তো
তো পাঙ্গাস আমি আবার ফির ছাড়বো, আগের গুলা উঠাইছি, এখন ছাড়বো ফির আবার।
সুপ্রিয় দর্শক, আসলে আহ রেজাউল ভাইয়ের সাথে যে তথ্যগুলো আমরা নিলাম বা দেখলাম, আসলে রেজাউল ভাই একজন কৃষিপ্রিয় মানুষ, বাংলার মানুষকে ভালোবাসে, বাংলার কৃষিকে ভালোবাসে। এবং রেজাউল ভাই যে হাঁসের সাথে জড়িত আছে আজ আঠারো বছর, আজও কিন্তু হাঁস খামার ছেড়ে কোথাও যায় নাই। তো আসলে হাঁস খামার ছাড়া উনি কিছুই বোঝে না, ওনার সারা বছর কিন্তু হাঁস থাকবে। তো যাই হোক, কথা আর বাড়াবো না। তো এখন বিদায় বেলা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।